হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো বিকালবেলা চলে এলাম একটু ছাদে ছেলেকে নিয়ে হাওয়া খেতে, আর একটু বল খেলবে স্বপ্নময়, সারাদিন ঘরে থাকে তো বেরোতে পারি না, তো তার জন্য বলছে মা চলো একটু ছাদে যাই, বল খেলা করব। তার জন্য স্বপ্নময় এই দেখো, শোনা স্বপ্ন, আরও ছেলেরা এসছে, ওরা খেলা করতে এসছে ছাদে, কারণ আমাদের এটা পাঁচমালা 5-6 তলার বিল্ডিং, তো আমরাই পাঁচতলায় থাকি। তো একটু ছাদে এলাম। তো ছাদটা মাঝে মাঝে বন্ধ থাকে, কারণ 2-3 দিন চোর এসেছিলো আমাদের এই বিল্ডিংয়ে, তার জন্য তালা দিয়ে রাখে বন্ধ করে। তো এই 2 দিন আবার খুলেছে, তার জন্য একটু ছাদে এসেছি। তো ছাদে একটু খেলা করলো স্বপ্নময়, আমি একটু ঘুরলাম, একটু ঠান্ডা হাওয়া।
লোকেরা খেলা করছিল।
হ্যাঁ, 2-3 জন খেলা করছে স্বপ্নময়ের সঙ্গে, স্বপ্নময়ের একটু ভালো লাগছে। তো এখন আমরা রুমে চলে এসেছি। এখন স্বপ্নময় কি করবে?
বই পড়বো।
এখন স্বপ্নময় পড়তে বসবে। আর স্বপ্নময়ের পাপা এখনো আসেনি, এখন ফোন করলাম, আসবে এখনো 2 ঘন্টা পরে।
রাতে আসবো।
হ্যাঁ, তো চিকেন নিয়ে আসবে তাই তো পাপা?
পোল্ট্রি।
তা আমরা এখন স্বপ্নময় কি করবে এখন?
বই পড়বো।
এখন স্বপ্নময় বই পড়বে। আর আজকে আমি রান্না করব না, একটু পরে রান্না করব, কারণ চিকেন নিয়ে আসবে আসার সময়, ডিউটি থেকে যখন আসবে তখন চিকেন নিয়ে আসবে, তো তখনই রান্না করব, তাই তো? চিকেন।
হ্যাঁ।
তো এখন আমরা স্বপ্নময় পড়বে, আর আমি এখন রান্না করব, তার মানে ভাত রান্না করব আর বেগুন ভাজা টাজা করবো, আর পরে রাত্রে আবার চিকেন রান্না করবো, তাই তো? চিকেন ও স্বপ্নময়ের পাপাই রান্না করবে, কারণ এত সুন্দর রান্না করে, তো আমি তার জন্য সব কিছু করে দিই, শুধু রান্নাটা করে।
হ্যাঁ।
তো ঠিক আছে, ভিডিওটা করবো? হ্যাঁ করবো, রাত্রে রান্না করবে সেগুলো দেখাবো, ঠিক আছে? তো বাই, এখন পরে আবার দেখা হবে। তো মাংসের আলু ভাজা হয়ে গেছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো কুচিয়ে রেখেছি, আর আদা রসুন এই যে ছুলে রেখেছি। একটু পরে এগুলো একটু পরে গ্লাসের ভিতরে মশলাগুলো করবো, কুটবো, তারপরে রান্না করবে আমার হাজবেন্ড। তো কখন আসবে কে জানে, সব রেডি করে রেখেছি। ভাত রান্না করেছি, আমরা রাত্রে রুটি খাই, কিন্তু আজকে ভাত রান্না করেছি, কারণ আর চিকেন দিন সকালবেলা রুটি করেছি, সারাদিন রুটি খেয়েছি, সকালে দুপুরে রুটি খেয়েছি, তো তার জন্য এখন ভাত রান্না করেছি। তো আসবে, তারপরে রান্না করবে, তারপরে খাবো।
তুমি তাড়াতাড়ি করো, মা কোথায়?
তো চলে আসছে, চিকেন নিয়ে আসছে, এখন রান্না করব। এই যে আমার ফেভারিট জিনিস নিয়ে এসছে।
তো ঠিক আছে, এখন ললিপপ খাচ্ছি, আবার রান্না করবো। হেভি টেস্ট লাগে, তার জন্যে নিয়ে আসে।
দাঁড়াও, ক্লাস করো।
আর মশলা করা শুরু হয়ে গেছে, তো ঠান্ডা দিয়ে খাচ্ছি। ঠান্ডা, অনেক ঠান্ডা হয়ে গেছে বাবা, ফ্রিজেতে
ঠান্ডা দিয়ে না,
বেশি ঠান্ডা হয়ে গেছে। এই দেখো স্বপ্ন খাচ্ছে ঠান্ডা আর চিকেন ললিপপ, তাই না? কেবল ফ্রিজেতে বের করছি তো বেশি ঠান্ডা না হবে। অল্প অল্প করে খাও, তোমার ঠান্ডা লেগেছে এমনিতে। ঠিক আছে, ঠিক আছে, তুমি খেয়ে নাও। খাও না,
ঠান্ডা দিয়ে না, গলা বসে
বেশি ঠান্ডা হয়েছে, ফ্রিজে পুরো ডিপে রাখা হয়েছে। রে বাপরে বাপ, কি সুন্দর দেখতে, রান্না হয়ে গেছে।
লাগাও, ফটাফট লাগাও,
ঠান্ডা লাগাও,
লাগাও।
ঠিক আছে। তো ঠিক আছে, রান্না হয়ে গেছে, এখন খাবো। তো ললিপপ খাওয়া হয়ে গেছে, এখন চিকেন কষিয়েছে, কি টেস্ট সত্যি। তুমি এত সুন্দর রান্না করবো, হেভি টেস্ট।
चलिए खाना खाएगा,
চলো তো ঠিক আছে, এখন আমরা
खाना खाएगा,
ভাত খাবো।
खाना खाएगा।
ঠিক আছে। তো পালং শাকের ঘ্যাট দিয়ে ভাত মাখাইছে, এখন খাচ্ছি। তারপরে এই যে চিকেন, চিকেন দিয়ে খাওয়া হবে। এখন পালং শাকের ঘ্যাট।
তো পালং শাকের ঘ্যাট দিয়ে ভাত খাচ্ছি, সকালে রান্না করেছিলাম আমি। তো খেয়ে নিই, পরে আবার দেখা হবে, ঠিক আছে? তো খাওয়া দাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে বসে আছি। বেশি খেয়ে নিয়েছি কারণ আজকে খুব সুন্দর রান্না হয়েছে, অনেক বেশি খেয়ে নিয়েছি। তো খেয়ে দিয়ে বসে আছি। স্বপ্নময়ও দেখো বিছনায় বসে পড়েছে, তার মানে ও ঘুমোবে, ওর ঘুম পেয়ে গেছে। 10:30 বাজে, শুয়ে পড়েছে। তো আমরা এখন ঘুমাবো। কি গো, কই তুমি? ঠিক আছে, তো ভিডিওটা আর করবো না, দেখা হবে নেক্সট ব্লগে। বাই, সবাই ভালো থেকো, ঠিক আছে?